আমরা আক্রান্ত, আমাদের সাংবাদিকদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ সময়, একটা সেন্সিটিভ টাইম, এই সময়ে সেনা সদস্য পরিচয়ে আমাদের অফিসে, বাংলাদেশ টাইমস অফিসে যারা কর্মরত ছিল তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং উত্তরা আর্মি ক্যাম্পে বলা বলা হয়েছে যারা তুলে নিচ্ছিল, আমরা ধারণা করছিলাম উত্তরা আর্মি ক্যাম্পে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ টাইমসের mobile journalism editor in chief হিসেবে আমি সাব্বির আহমেদ, এটার যারা দেখছেন, আমি একজন গণমাধ্যম কর্মী, বাংলাদেশে মোবাইল জার্নালিজম, আমি মোবাইল জার্নালিজমের একই সঙ্গে ট্রেনার এবং বাংলাদেশ টাইমসের mobile journalism editor in chief. আমাদের অফিসে যারা এই সন্ধ্যায় দায়িত্বরত ছিল, যারা দায়িত্ব পালন করছিল কর্তব্যরত অবস্থায়, আমাদের সঙ্গে কোনো কারণ না জানিয়ে বা আমাদের সঙ্গে যোগাযোগ না করে আমাদের সংবাদকর্মীদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। বেশ কিছু সংবাদকর্মীকে আমাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমি এডিটর ইন চিফ হিসাবে আমি এই ঘটনার নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। সেনাবাহিনী বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ বাহিনী এবং দেশপ্রেমিক বাহিনী, এবং তাদের পরিচয়ে এভাবে কেউ তুলে নিয়ে যাবে, এটার আসলেই একটা খারাপ দৃষ্টান্ত। বিশেষ করে এই এরকম একটা গণভোট এবং নির্বাচনের সময়, যেটি দেশের জন্য গুরুত্বপূর্ণ, এবং আমরা বাংলাদেশ টাইমস গণমাধ্যম হিসেবে পেশাদারিত্ব বজায় রেখে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে আসছি। যতটা জানতে পেরেছি যে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে সেনা সদস্য পরিচয়ে একটা লিঙ্ক পাঠিয়ে বলা হয়েছিল গতকাল ইনকিলাব মঞ্চের যখন, দুঃখিত আমাকে অনেকেই ফোন দিচ্ছেন, কিন্তু আমি এখানেই বিষয়টা জানাচ্ছি যে গতকাল ইনকিলাব মঞ্চের যখন বিক্ষুব্ধ পরিস্থিতি ছিল সেই সময় একজনের একটা বক্তব্য প্রচার হয়েছিল আমাদের এখানে, যেটাকে সেনা সদস্য নিয়ে কিছু একটা বলছিল এরকম। ওই বক্তব্য রিলসকে কেন্দ্র করে, রিলস যেটা আমাদের এখানে পাবলিশ হয় ওটাকে কেন্দ্র করেই আমরা ধারণা করছি এরকম আমার সঙ্গে যোগাযোগ করার কথা বা আমাদের কোনো সংবাদে কেউ সংক্ষুব্ধ হলে, মনে করি যে দেশের স্বাধীন সাংবাদিকতার জন্য কেউ সংক্ষুব্ধ হলে আমাদের সঙ্গে অবশ্যই যথাযথ মাধ্যমে যোগাযোগ করতে পারে, বা আমার সঙ্গে আইএসপিআর এর যোগাযোগ আছে, আমরা আইএসপিআর এর সংবাদ মানে সেনাবাহিনীর সংবাদ কাভার করি, আইএসপিআর এর কাছে আমার নাম্বার আছে। কিন্তু এভাবে যোগাযোগ না করে একটা ক্যাম্প থেকে একটা ক্যাম্প থেকে এসে ক্যাম্পের সেনা সদস্য পরিচয়ে সাংবাদিকদের তুলে নিয়ে যাবে, এটা বাংলাদেশের জন্য একটা খারাপ দৃষ্টান্ত। আমরা বাংলাদেশ টাইমস সরকারের নিবন্ধিত অনলাইন বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে থাকি এবং এখানে প্রতিটা ঘটনার আপডেট যায়। এ ধরনের ঘটনা আসলেই নিন্দনীয়। আমি সবাইকে বলছি, যারা আমার সহকর্মী সাংবাদিক, যাদের সঙ্গে আমরা কাজ করি একসঙ্গে, আসলে এই ঘটনার প্রতিবাদ করা উচিত। বিশেষ করে নির্বাচনকালীন এই সময়ে, এত গুরুত্বপূর্ণ সময়ে এ ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করা বা এ ধরনের কোনো ঘটনা আসলে খারাপ বার্তা দেয়। সরকার এবং সব রাজনৈতিক দলগুলো যেখানে যেখানে নির্বাচনমুখী এবং নির্বাচনের সব প্রচেষ্টা চলছে, এই রকম সময়ে কোনো ক্যাম্প থেকে এসে কেউ সেনা সদস্য পরিচয়ে সব সাংবাদিককে তুলে নিয়ে যাবে, এটা একটা খারাপ দৃষ্টান্ত। আমরা এর প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং আমি মনে করি।
নিউজ টাইমস, সত্যের প্রত্যয়ে আমরা।